ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ, কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এ বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এ ছাদ বাগানগুলো। আজ চলে এসেছি চট্টগ্রামের বন্দরটিলা এলাকার বাগানি মোহাম্মদ সাজ্জাদ হোসাইনের বাগানে, যিনি ব্যস্ততার ফাঁকে গড়ে তুলেছেন তার ছাদ বাগান। সময় স্বল্পতার দরুন থেমে থাকেননি তিনি। শাকসবজি চাষ করার সময় না পেলেও নিজের ছাদ বাগানকে সাজিয়ে তুলেছেন বিভিন্ন প্রজাতির ফুল ও ফল গাছ দিয়ে। নিজের শখের লাগানো গাছটি থেকে চারা করে বিনামূল্যে বিলিয়ে দেন অন্যান্যদের মাঝেও, যাতে করে তারাও বাগান করতে উদ্বুদ্ধ হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও ফিরে এসেছি বাংলাদেশ টেলিভিশনের চট্টগ্রামের নিয়মিত আয়োজন ছাদ বাগান অনুষ্ঠানে নিয়ে। আজ আমরা চলে এসেছি বন্দরটিলা এলাকার মোহাম্মদ সাজ্জাদ হোসাইনের বাগানে এবং ঘুরে দেখব তার বাগানে কি কি গাছ আছে এবং কিভাবে তিনি ছাদ বাগান করছেন। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কি করছেন?
এই যে কাজ করতেছি, পাতা শুকাই গেল, হলুদ হয়ে গেল গরমের।
চলে আসলাম আপনার বাগান দেখতে। আমরা আজকে একটু ঘুরে দেখব যে আপনার বাগানে কি কি জাতের গাছ আছে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আমার বিভিন্ন জাতের ফুলের গাছে আছে, শাকসবজি তো তেমন একটা করি না, তারপরে ফল আছে দু একটা, এই আর কি।
আচ্ছা,
যতটুক দেখতেছেন ঘুরে দেখেন।
এই পাশটা কি ফুলের সেকশন আপনার? এই গাছগুলো কি গাছ?
জি, এই পাশ আর ও পাশ আমি ফুল রাখছি, এগুলো হচ্ছে কাটা মুকুট।
আচ্ছা,
তো বিভিন্ন ভ্যারাইটির আছে, বিভিন্ন কালারের আছে আর কি। তো
সবগুলো কি আহ মানে নিজের করা গাছ নাকি কেনা হয়ে থাকে বেশিরভাগ বা চারা করে থাকেন?
এগুলো নিজের গাছে বলতে কেনা বলতে কিছু অল্প কেনা আছে, কিছু আবার আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বাগানের থেকে উপহার পাই।
তো সেক্ষেত্রে ওই কাটিংগুলো নিয়ে এসে আমরা নিজেরাই তৈরি করি চারাটা। চারা করার পরে বড় করে আবার ডালপালা হয়, হওয়ার পরে কাটিংগুলো আমরা আবার বিভিন্ন নতুন বাগানে যারা আছে তাদেরকে আমরা চারা করে দিই বা কাটিং দিই। যারা অভিজ্ঞ আছে তারা কাটিং সংগ্রহ করে নিয়ে যায়, নিজেরাই চারা করে।
হুম
আর যারা অভিজ্ঞতা সম্পূর্ণ না তারা কি করে, আমাদেরকে অনুরোধ করে যে আমরা একটা চারা করে দেওয়ার জন্য।
হুম
তো ওই পরিপ্রেক্ষিতে আমরা চারা করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আহ শখের বশেই কি কাজটা করা?
জি, শখের বসে কাজ করা। যে আপনারা হয়তো সবাই তো জানেন এখন দেশের যে পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের গাছের ভূমিকা প্রচুর। তো যে পরিমাণ আমাদের এই পরিবেশের জন্য গাছ দরকার সেই পরিমাণ গাছ নাই। এখন আমাদের এই যে এখন ছাদ বাগানই আমাদের মূল ভরসা।
চলুন ও পাশটা একটু ঘুরে দেখা যাক। গাছের পরিচর্যা কি একলাই করে থাকেন নাকি কেউ সহায়তা করে?
জি, নিজে নিজেই নিজে নিজেই করি, বিকাল টাইমে করি আর কি।
আচ্ছা,
যখন সূর্যের তাপটা কমে যায় তখন আস্তে আস্তে এক একদিন এক একটা করে করে করি। সচরাচর রেগুলারলি গাছ পরিষ্কার তো আছে, যেহেতু আমি গোবর সার ব্যবহার করি, একটু গাছ বেশি উঠে, তো ওটা রেগুলারই করি।
সারগুলো কি নিজেরা বানিয়ে থাকেন নাকি আহ কেনা হয়ে থাকে প্যাকেট?
না, আমি আমারটা আমি নিজেই তৈরি করি। প্যাকেট বলতে গোবর দিয়েই আমি বেশিরভাগই জৈব সার বলতে গোবরই ব্যবহার করি। তো ওই ওই ক্ষেত্রে একটু ইয়া বেশি, গাছটা বেশি উঠে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কোনো রকম রাসায়নিক সার কি বাগানে ব্যবহার করেন না?
না, আমার কোনো রাসায়নিক ব্যবহার নাই। গোবরের সাথে ওই শিংকুচি ব্যবহার করি, শিংকুচির সাথে হাড়ের গুঁড়া, জাস্ট এতটুকুই।
আচ্ছা আচ্ছা,
আর যখন গোবরের সংকট থাকে, যেমন ধরো বর্ষাকাল শুকনো গোবর তো পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা ওই নার্সারি থেকে বার্মি কিনে নিয়ে আসি, যতটুকু পরিমাণ দরকার ততটুকু।
গোবরগুলো কি আপনারা নার্সারি থেকে সংগ্রহ করে থাকেন?
না, আমার বন্ধু বান্ধব আছে যাদের খামার আছে ওদের থেকে সংগ্রহ করি, এ নিয়ে এসে শুকাই, এরপর আবার এগুলা নিজেরাই পরিষ্কার করে নিয়ে গাছের মধ্যে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপাশটা একটা গাছ দেখা যাচ্ছে, আমরা একটু ওপাশটায় দেখে আসি।
যেমন ধরো এই গাছটা, এটা হচ্ছে রুসেলিয়া। এটা এই এক বরাবর থেকে একটা চারা পেয়েছিলাম দীর্ঘ পাঁচ ছয় বছর আগেই।
এই গাছটা কি দেশীয় গাছ? সচরাচর অন্যান্য বাগানে দেখা হয় না, তাই জিজ্ঞেস করছি।
এটা আসলে দেশীয় গাছ কিনা সচরাচর দেখা যায় না, এটা নার্সারিতে তেমন একটা পাওয়া যায় না। তো যদিও পাওয়া যায় খুবই কম, ঢাকার মধ্যে পাওয়া যায়, চট্টগ্রামে অ্যাভেলেবেল না। আমরা এটা আমার এক আপু থেকে পেয়েছিলাম, পাওয়ার পরে এটা এখন বাড়াইলাম, বাড়াইয়ে বড় করলাম, চারা করলাম।
আচ্ছা
বিভিন্ন বাগানি যারা নতুন বাগানি আছে এদেরকে আমরা এই চারাগুলা দিয়ে থাকি, যাতে আমার বাগানের সৌন্দর্য তার বাগানেও একটা চারার মাধ্যমে সৌন্দর্য বর্ধন হোক।
আচ্ছা, মানে এটা বোধহয় ফুল, এগুলো কি সারা বছরই ফুটে থাকে এরকম নাকি কোনো আহ মানে সাময়িক সময়ে থাকে?
এটা সারা বছরই ফুটে, তো একটু বর্ষাতে একটু সতেজ থাকে বেশি, কারণ অতিরিক্ত রোদ ছাড়া আবার বাঁচেও না ওই, কারণ
আচ্ছা আচ্ছা,
বর্ষাতে একটু তাজা থাকে, সবুজ সবুজে ঘিরে যায়, ফুল থাকে সবসময়, সারা বছরই ফুল থাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা কি ফুল?
এটা হচ্ছে যে অ্যালমন্ডা।
অলকানন্দা তো সাধারণত বাংলায় আমরা যেটা বলে থাকি অলকানন্দা, যেটা আমরা দেখে থাকি হলুদ কালার হয়, এটা ভিন্ন কালার হওয়ার কারণটা কি?
হুম হুম। এটা ভিন্ন কালার হওয়ার কারণ সেটা ওটা যেরকমই, আর সেটা বাহিরের প্রজাতি, ভিন্ন প্রজাতির।
মানে আমি আমি জানতে চাচ্ছি এটা কি হ্যাঁ ভিন্ন কোনো প্রজাতির কিনা?
এটা হচ্ছে যে মেবি ইন্ডিয়ান,
আচ্ছা,
ওই জন্য কালারটা এরকম। এমনি হলুদ আছে সচরাচর, যেটা আমরা সবখানেই দেখি,
হুম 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 হলুদটা খুব দেখতে পাওয়া যায় আমাদের দেশে,
খুব দেখতে পাওয়া যায়। আবার হলুদটা ফুটেও বেশি, ঝোপালো হয়ে বেশি হয়ে ফুটে, কিন্তু এ জাতীয় গাছগুলো কিন্তু খুবই কম।
ফুটেও বেশি। আচ্ছা, ও পাশটায় আমি বেশ কিছু আমার মনে হয় কলম করেছেন দেখতে পাচ্ছি।
জি জি।
এটা নিয়ে যদি আমাদের একটু বলতেন যে কলমগুলো আপনি নিজে করে থাকেন কলমগুলো?
আচ্ছা, আমি আপনাকে দেখাচ্ছি যে এটা আমি নিজে করছি, এগুলো কিছু চারা করছি।
আচ্ছা,
আসলে এটা কাটিং থেকে হয়, এটাও কাটিং থেকে হয়।
এটার কলমটা কিভাবে করেছেন আপনি?
বলে আইডিয়া করে দেখি কলম হয় কিনা।
হুম হুম
তো যেহেতু এটার কাণ্ডগুলো কিন্তু খুবই শক্ত, তো চেষ্টা করলাম আর কি, কয়েকটা করছি।
আচ্ছা, মানে এটা প্রথমবারের মতো চেষ্টা করছেন?
হ্যাঁ, চেষ্টা করলাম। তো প্রথমবার করার পরে যখন বর্ষা ছিল, তো কিছু কলমে ইয়া শিকড় আসছে। কিছুদিন আগে আমি ধরে পনেরো বিশ দিন আগে তো এগুলো আলাদা করে কাটছি।
হুম,
কেটে কাটার পরে ওয়ান টাইম গ্লাস আছে তিনশো এম এল এর, তো ওই গ্লাসের মধ্যে আপাতত লাগিয়ে রাখছি।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে এগুলো আমরা বিভিন্ন টবে বা ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টবে প্রতিস্থাপন করব।
সেক্ষেত্রে আচ্ছা সেক্ষেত্রে আপনি সফলভাবে তাহলে কলম করতে সক্ষম হয়েছেন গাছটাতে, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
তাহলে এই বাকিগুলো কি আরো চারা করার জন্য কলম করা? আমি এখানে বেশ কটা দেখতে পাচ্ছি, চারটা পাঁচটা মতো প্রায়।
জি, শখের বসে করা, মানে ট্রাই করতেছি যে পারি কিনা, হচ্ছে কিনা, যা শখের বসে শেখা।
আচ্ছা আচ্ছা, এটা কি সিলভার কুইন গাছটা দিয়েই শুরু করেছেন কলম করা, নাকি এর আগে অন্য কোনো গাছে করেছেন?
না, আমি বাগান বিলাস দিয়ে শুরু করেছি।
বাগান বিলাস দিয়ে।
জি, আমার সচরাচর বেশিরভাগই বাগান বিলাস করি, কারণ ওটা অল্প সময়ে, অল্প সময়ের মধ্যে খুব দ্রুত শিকড় আসে, চারা হয় খুব দ্রুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওটার জন্য ওটাই আমি বেছে নিছি, সময় কম লাগে।
আচ্ছা, তাহলে বাগান বিলাস দিয়ে আপনার কলম করার যাত্রাটা শুরু। আচ্ছা, চলুন আমরা ওপাশটা তাহলে একটু দেখে আসি, বাগান বিলাসও কিছু দেখা যাচ্ছে ওপাশে।
এই যে পাশে আমার পদ্ম আছে।
পানির গাছও রেখেছেন দেখি।
জি, জলের গাছ।
এটা কি গাছ? সেটাও পানিতে দেখছি।
এটাও এক এক প্রকার জলজ উদ্ভিদ।
আচ্ছা
এটা এটা থাইল্যান্ডি।
আচ্ছা, কি নাম এটার?
এটা হচ্ছে যে অ্যাটেস্টিক এরোহেড।
আচ্ছা, থাইল্যান্ডের গাছ।
জি, থাইল্যান্ডি।
এটা সংগ্রহ করেছেন কিভাবে?
এটা বিভিন্ন ধরনের অনলাইন সেলাররা আছে যারা নিয়ে আসে, অনলাইনে পোস্ট করে, ওইখান থেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আবার এগুলো দ্রুত এটাও ছাড়া হয় নিচ থেকে।
এটা কি আপনি মানে ছোট চারা নিয়েছেন বা কিভাবে নিয়েছেন আসলে?
ছোট চারাই নিয়েছি, একটা কন্দ চোর।
আচ্ছা, কন্দ কি মানে একটাই নিয়েছেন, ওটা থেকে অনেকগুলো হয়েছে এখন?
হ্যাঁ হ্যাঁ, একটা কন্দ থেকে আজকে এরকম।
আচ্ছা,
যদি
কত বছর হচ্ছে গাছটার বয়স?
আসলে বয়স বলতে বোঝা যায় না, কারণ এগুলা এক একবার বাচ্চা দেয়, ওরা নিজেরাই উৎপাদিত হয় বাচ্চা।
হুম হুম। না মানে আমি জানতে চাচ্ছি আপনি কিনেছেন সেখান থেকে তো চারাগুলো হয়েছে, কিনেছেন যে কত বছর হচ্ছে?
যেটা হ্যাঁ, ছয় বছর, আঠারো সালে কিনেছিলাম।
ছয় বছর, মাশাআল্লাহ। আচ্ছা, এটা এটা কি দেশি পদ্মগুলো?
জি, দেশি পদ্ম।
আচ্ছা, ফুল হয় মানে ছাদে যেভাবে লাগিয়েছেন ফুল দেখা যায়?
পিঙ্ক ফুল হয়, ফুল হয়, ফুল হয়।
আচ্ছা, ওই পাশে শাপলা দেখতে পাচ্ছি আমি, শাপলার একটা ফুল মনে হয় ফুটেছিল।
জি, শাপলা। এটা আমি শখের বসে নতুন করে সংগ্রহ করছি। শাপলা আগে আমার ছিল না, দু মাস হয় এটা আমি এক বন্ধু আমাকে একটা কন্দ দিছে, তো লাগানোর পরে বর্ষা যখন পাইছে তো বাড়ছে, বাড়ার পরে এখন দুই একদিন আগে দুই তিনটা ফুল ছিল, হয়তো এখন একটা কলি আসতেছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
এই যে,
আচ্ছা,
এই যে দেখা যায় কলি, এটা গতকাল ছিল ফুটছে, এটা এর আগের দিন।
শাপলা তো ফুটে আবার বন্ধ হয়ে যায় খুব সম্ভবত দুপুর সময় হতে হতে।
হ্যাঁ, দুপুরের বারোটার পরে থাকে না।
আচ্ছা, আহ, তো এই পানির গাছগুলো আপনি ছাদে করছেন, সেক্ষেত্রে কোনো রকম মশার সমস্যা হয় না?
হুম। না, মশার সমস্যা তো কিছু নাই, কারণ আমি তো দৈনিকই ছাদের মধ্যে উঠি, তো কোনো গাছে যদি পানি নাও দিয়ে এগুলো তো পানি পরিবর্তন করে দিলে হয়।
আচ্ছা, ও পাশটায় কিছু ফল গাছ দেখা যাচ্ছে, চলেন।
জি, এই দুটোই ফল গাছ, তিনটা ফল গাছ আছে, একটার মধ্যে একটা পেঁপে, যদিও পেঁপের ফলন এখনো আমরা পাইনি, কিন্তু লাগাইছি বহুদিন হয়, হয়তো হয়তো খাবারের কোনো সমস্যা আছে ওই জন্য ফলন হচ্ছে না।
আচ্ছা, মাছও লাগিয়েছেন? সফেদা ধরে আছে অনেকগুলো দেখা যাচ্ছে, তাই না?
জি, সফেদা। এই যে
এটা কি বারো মাসি?
না, সিজনালি ধরে, তো অল্প অল্প ধরে আর কি, যেহেতু আমার মাটি কম, কারণ বেশি ফল গাছের মধ্যে আপনার বেশি মাটি লাগে, তো মাটি পাওয়া দুষ্কর, তোলা নেওয়া, হ্যাঁ, বড় ড্রামে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাদ বাগানে তাহলে ফল গাছ করতে গেলে এটা একটা সমস্যা। আচ্ছা, এখানে আমি আহ, গাছের সাথে কিছু একটা দেখতে পাচ্ছি, এটা কি অর্কিড জাতীয় কিছু?
জি, এটা হচ্ছে দেশীয় অর্কিড, পিয়ারডি বলে এটাকে।
আচ্ছা, এটা এটা কি এই গাছে সেট করার প্রচেষ্টা চলছে?
জি,
আচ্ছা, এটা কিভাবে সেট করছেন বা প্রসেসটা কি?
এটা আসলে ওই নারকেলের ছোবড়া আছে না, নারকেলের ছোবড়া দিয়ে রশি দিয়ে ওই শিকড়ের সাথে ওই পেয়ারডি শিকড়টা গাছের কাণ্ডের মধ্যে বেঁধে দিয়েছি।
আচ্ছা। হুম হুম হুম।
তো
মানে আমরা যেটা আহ, সচরাচর ন্যাচারালি দেখে থাকি যে অর্কিডের শিকড়গুলো গাছে লেগে যায়, ওই জিনিসটাই এখানে করার চেষ্টা করছেন আপনি।
গাছের মধ্যে, গাছে ওই ধরনের, হ্যাঁ জি। এই যে কাটা মুকুট, এগুলো চারা করছি তো বিভিন্ন নতুন বাগানিদের দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
তো যারা নতুন বাগানে একদম নতুন বাগান করতে আগ্রহী বা গাছের কাটা মুকুটের আসলে মোটামুটি একটু অভিজ্ঞতা লাগে, কারণ না হয় অতিরিক্ত বর্ষায় যে পরিমাণ কাটা মুকুট পচে যায়, তো সেক্ষেত্রে নতুন বাগানিদের তারা তো এটা রিকভার করা সম্ভব না, বা বুঝবে না যে কখন বৃষ্টি হলে শেডে রাখতে হবে বা কখন রোদে দিতে হবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
সচরাচর কাটা মুকুট শীতের দিনে ফুল ফোটা শুরু করে।
এটা হচ্ছে যে জি অ্যাডেনিয়াম।
এগুলো কি অ্যাডেনিয়াম? আচ্ছা, এখানে কি বিভিন্ন জাতের অ্যাডেনিয়াম আছে? দেখতে তো সবগুলো একই মনে হয় গাছ।
বিভিন্ন জাত বলতে আমার কাছে এক জাতীয় অ্যাডেনিয়ামের প্রচুর জাত আছে, তো আমার কাছে এই নর্মাল জাতটাই আছে।
আচ্ছা
তবে বিভিন্ন কালারের ফুল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাদা আছে, লাল আছে। এটা হচ্ছে যে ডাবল পাপড়ি সাদার মধ্যে, তারপর একটু ইয়ে আছে, রেয়ার আছে, তো সিঙ্গেলও আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা
সিঙ্গেল বলতে এটা আর কি, সিঙ্গেল পাপড়ি
আচ্ছা।
মানে এক পাশ, এটা হচ্ছে ডাবল। আবার এটার মধ্যে আপনার না সবগুলো কালারের আছে, হয়তো আমার সংগ্রহের মধ্যে নাই।
সবগুলো কালারেরই কি এরকম ডাবল সিঙ্গেল হয়ে থাকে? বিভিন্ন কালারের মধ্যে থাকে।
হ্যাঁ
এই পাশটা কি আপনার ইনডোর গাছ নিয়ে?
ইনডোর, জি ইনডোর, অল্প কিছু সংখ্যক ইনডোর রাখছি।
আচ্ছা আচ্ছা। উপরে আমি একটা শেড দেখতে পাচ্ছি, এটা কি স্পেশালি এই গাছগুলোর জন্যই করা?
হ্যাঁ, এই শেডটা দিছে এই গাছের জন্যই, যেহেতু ইনডোর অতিরিক্ত রোদের কারণে কিন্তু অনেক গাছের পাতা পড়ে যায়। অলরেডি আমার পিছনে একটা আছে, আপনি দেখবেন হয়তো পরবর্তীতে, ওই কারণে শেডটা দেওয়া টেম্পোরারি।
আচ্ছা, পিছনে ওই যে মনস্টেরা গাছটা দেখতে পাচ্ছি, আর এটা বাইরের দেশে খুব জনপ্রিয় একটা গাছ।
হ্যাঁ, কিন্তু আমার এখানে এই পাতাটা পুড়ে যে পুড়ে গেছে, তো ওই অতিরিক্ত ওটা আমার খামখেয়ালি, রোদের মধ্যে রেখে চলে গেলাম।
আচ্ছা, এটার কারণটা কি? <laughs> আচ্ছা
সকালবেলা আসি দেখতেছি এই অবস্থা, কড়া রোদে তাপ রাখা যায় না।
আচ্ছা, এটা খুব বেশি কড়া রোদে রাখা যায় না।
দুটো গাছেরই একই অবস্থা, পাতা পড়ে গেছে।
এটা কি নতুন পাতা আসছে বোধহয়?
জি নতুন পাতা আসতেছে।
আচ্ছা, সেক্ষেত্রে আহ, মানে আমার দেখা মনস্টেরা গাছ হচ্ছে বাহিরের দেশে খুব বেশি জনপ্রিয় এবং তাদেরগুলো খুব বড় পরিসরে হয়, অনেক বড় সাইজের হয়।
হুম,
তো আপনার কি মনে হয় মানে বাংলাদেশের পরিবেশে কেমন খাপ খাইয়েছে গাছটি?
মোটামুটি সবার তো এখন শেড দিয়ে অনেকেই আপনার ইনডোর প্ল্যান্ট গাছ রাখতেছে, তো শেডের মধ্যে যেহেতু করা যায়, গ্রিন একটা জালি আছে, নেটের আছে, ওটা দিয়ে রাখলে সচরাচর ভালো থাকে।
হুম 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 হুম
রোদ তো প্রয়োজন, রোদ ছাড়া তার পাতা উজ্জীবিত থাকবে না, হালকা রোদের তো দরকার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এগুলো কি অর্কিড?
জি অর্কিড, এগুলো হচ্ছে ড্যান,
আচ্ছা
ড্যান জাতীয় অর্কিড আর কি।
হুম হুম
তো আসলে অর্কিড তেমন একটা করি না, কারণ সচরাচর শুকনা লাগে। তো ওই আপনার ওই কি বলে যে এটা নারকেলের ছোবড়া সচরাচর পাওয়া যায় না শহরের বাড়িতে তেমন একটা, যেহেতু এদের পটিং করতে হয় আপনার ইয়া দিয়ে, নারকেলের ছোবড়া, ধানের চিটা, কাঠ কয়লা।
আচ্ছা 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 হুম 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 হুম
সচরাচর এখন তো সবখানে তো গ্যাসের
আচ্ছা হুম হুম হুম
ব্যবস্থা, তো সেক্ষেত্রে আমরা কাঠ কয়লা আর ওই নারকেল ছোবড়াটা সংগ্রহ করতে একটু ইয়া হয়ে যায়, আর খুব হিমশিম খাই আমরা।
এ পাশে আরেকটা গাছ দেখতে পাচ্ছি একটু ভিন্ন ধরনের, আহ, এটা কি গাছ?
এটা হচ্ছে যে অর্কিড, হয়া জাতীয় উদ্ভিদ।
আচ্ছা,
এটা এটাও ওটার মতোই নারকেলের ছোবড়া বা কোকোডাস্ট ডাস্টের মধ্যে লাগানো।
এই অর্কিড গুলোতে কি? আচ্ছা আচ্ছা, এই যে গোল গোল কিছু দেখতে পাচ্ছি, এটা কি জিনিস?
এটা এটা হচ্ছে ক্লে বল,
আচ্ছা
যাতে অতিরিক্ত পানিটা শোষণ করে নিতে পারে।
আচ্ছা, এটা কি স্পেশালি অর্কিড জাতীয় গাছের জন্যই করা?
হ্যাঁ, অর্কিড জাতীয় গাছের জন্যই করা।
আচ্ছা, সেক্ষেত্রে এই অর্কিড জাতীয় এই গাছগুলোতে কি শেডে রাখার ফলে ফুল দেখতে পান?
ফুল এখনো আসে না, হালকা রোদ তো সকালবেলার রোদ তো পড়ে, সকালবেলা যখন একটু রোদ পড়ে তখন ওটাই যথেষ্ট, মানে কড়া রোদটা না ছাড়া আর কি।
আচ্ছা, হুম হুম
এরপর আমার ওদিকে কিছু বাগান বিলাস আছে, চলেন এদিকে একটু হেঁটে আসি।
হুম হুম আচ্ছা ঠিক আছে। এতক্ষণ আমরা আপনার ছাদ বাগান ঘুরে ঘুরে দেখলাম, তো বিভিন্ন রকমের গাছ আসলে রাখছেন, ফুল গাছ, ফল গাছ, এবং এ পাশটা আমি দেখতে পাচ্ছি সম্পূর্ণ বাগান বিলাসের একটা কর্নার। তো এই যে বাগানের এত বড় বাগান করেছেন ছাদে নিজের মতো করে, এই বাগানের যাত্রাটা শুরু কিভাবে সেটা আমরা জানতে চাচ্ছি একটু।
শখের বসেই শুরু, ছোটবেলা থেকেই বিভিন্ন প্রজাতির গাছ লাগাইতাম। তো যখন ছাদ বাগান করলাম তখন মাত্র আমার গাছ ছিল কয়েকটা ছোট পাতাবাহার, তারপরে ছিল একটা বেগুন গাছ।
আচ্ছা আচ্ছা
বেগুন গাছ দিয়ে শুরু করতে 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 আজকে এসব। এরপরে দেখলাম যে মানে সব বেগুন গাছে অতিরিক্ত মিলিবাগ, একটা পোকা আসে।
আচ্ছা,
তো একটা পোকা যখন আসে তো বিরক্ত লাগে যে পোকা কখন মারবো ধরবো। অনেক সময় যখন বাগান আসতে পারি না তখন কি হয়, কাণ্ডটা পচে যায়।
হুম, আচ্ছা,
তো পচে যাওয়ার কারণে মানে বাগান করার আগ্রহ হারিয়ে ফেলে। তখন থেকে ওই বিভিন্ন ধরনের ফুল সংগ্রহ করা শুরু করি। তো সবজি থেকে ফুলে চলে আসছে, যেটাতে কষ্ট কম।
সবজি থেকে একটু সরে আসলেন। আচ্ছা, তো এই যে বাগানের পরিচর্যা যে করছেন বা এই যে দুই মাস অন্তর অন্তর আপনার বিভিন্ন রকম সার দিতে হচ্ছে বা নিয়মিত যে যত্ন নিতে হচ্ছে বলছেন, এই পরিচর্যাগুলো কি আপনি একাই করে থাকেন নাকি পারিবারিক সহায়তা মানে পারিবারিক সহায়তাও হচ্ছে আপনি পেয়ে থাকেন?
আসলে পারিবারিক সহায়তা বলতে আমাকে সচরাচর তো পাগলই বলে যে মানুষ তো শখ করে যে গাছ গাছ সংগ্রহ করে, তাই বলে কি এত ফুল গাছ। তো অনেক সময় বলে যে সবজি করতে, তারপরে ফল করতে। তো সবজির কথা তো বললাম আপনাকে যে কি সমস্যা। তো আসলে সবজিতে সচরাচর যত্ন নিতে পারি না বিধায় এই ফুলের মধ্যে চলে আসলাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে পারিবারিক সহায়তা বা অন্য কারো সহায়তা যদি পেতেন আপনি আরো বেশি একটু সবজি বা ফলমূল এসব লাগানোতে বেশি উদ্বুদ্ধ হতেন আপনার ছাদ বাগানে?
আসলে এখন সবাই তো আর বাগান পছন্দ করে না,
হ্যাঁ, সেটাও একটা বিষয়।
বা সারাদিন বাসায় কাজ করার পরে আবার এসে যদি এই গাছের খাটুনি খাটতে হয়, তো ওই জন্য ওই থেকে একটু বাগান থেকে দূরে সচরাচর এমনি পানি টানি দেয়।
হুম হুম হুম। আচ্ছা।
আমার এটা
হুম হুম। তো এই যে আপনি বাগান করছেন, আম, সেখান থেকে কি এক প্রকার মানসিক প্রশান্তি পেয়ে থাকেন? হুম হুম।
এই যে মনে করেন অতিরিক্ত গরমের সময় অনেক সময় আমরা বিকালবেলা এসে একটু গাছের পাশে বসলাম, একটু ফুলের সৌন্দর্য উপভোগ করলাম, এটাই তো মনের সুখ, এটাই তো আনন্দ।
হুম হুম। ছাদ বাগান করতে গেলে তাদের বাগানের ক্ষতি হয় অনেকটা, বা আহ, ছাদের কারণে মানে বাগান করার কারণে ছাদটা ড্যাম হয়ে যায়, এরকম অনেক প্রশ্ন অনেকের মনে প্রশ্ন থাকে বা সন্দেহ থাকে। এই কারণে অনেকে ছাদ বাগান করতে চায় না, বা আহ, যারা হচ্ছে কিনা ভাড়া বাসায় থাকছে তাদেরকে মালিকরা ছাদ বাগান করতে দিতে চায় না। যেহেতু আপনি নিজে ছাদ বাগান করছেন, তো এই ব্যাপারে আপনার অভিজ্ঞতাটা আমরা জানতে চাই যে আসলেই কি ছাদের ক্ষতি হয়ে থাকে ছাদ বাগান করলে?
ক্ষতি বলতে আমি তেমন একটা দেখি না, কারণ প্রত্যেকটা টবের নিচে পাথর দেওয়া দিতে হয়। তো সচরাচর আমি এখনও পাথর দিই নাই, তো দেওয়ার চিন্তা ভাবনা করছি। আর ছাদ কখন ক্ষতি হয়? ছাদ ক্ষতি হয় যে আপনার ওই কি বলে যে পানি জমে থাকলে, যদি আপনার ছাদের স্লোপ ঠিক থাকে, পানি জমার যদি কোনো ইয়া না থাকে, তখন আর ছাদের ক্ষয় ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না।
হুম। এই বাগান করতে যেহেতু আপনাদের চারা গাছগুলো সংগ্রহ করতে হয়, তো বাগানের যে এই যে খরচ হয় অনেকটুকু, আসলে আপনি কি মনে করেন অনেকাংশে বেশি খরচ করছেন বাগানের পিছনে, বা তেমন আসলে খুব একটা বেশি খরচ হয় না? আহ, মানে পুরো ব্যাপারটা আসলে খরচের বিষয়টা আপনার থেকে আমরা জানতে চাচ্ছি।
আসলে আমরা তো সচরাচর একটা বাক্য বলে আছি, শখের তোলা আশি টাকা হলেও চলে।
হুম হুম হুম। <chuckles>
তো এখন খরচটা হচ্ছে আপনার চাহিদার উপর। যেমন ধরো আমি আমার ফুলের চাহিদা যে কোনো মূল্যে আমি ওই গাছটা সংগ্রহ করি, বা বিভিন্ন চারার বিনিময়ে ওটাও সংগ্রহ করা যায়।
আচ্ছা। হুম হুম হুম। হুম হুম।
এরকম এখন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম আছে, আমাদের নিজস্ব গ্রুপ আছে, ওইখানেও আমরা ওই ধরনের কাজটা করে থাকি।
আচ্ছা।
এখন আপনি চাইলে বাগান করতে পারবেন সবজি, বেগুন গাছ দিয়ে আপনার একটা বাগান হচ্ছে। আপনি যদি একশো পিস বেগুন লাগান ওটাও বাগান, আপনি যদি অন্যান্য সবজি লাগান সেটাও বাগান।
অবশ্যই। হুম হুম হুম
তো প্রত্যেকটা মানুষের এক এক রকম চাকি চাহিদা, এক এক রকম খরচ, তো ওটা আপনার উপর নির্ভরশীল।
হুম। এই যে বাগানের পিছনে আপনার শ্রম যাচ্ছে প্রচুর এবং খরচও হচ্ছে, যেটা শুনতে পেলাম যে শখের বশে হোক আহ, বা অন্য আহ, নিজেকে খুশি করার জন্যই হোক অনেক দাম দিয়ে একটা গাছ কিনছেন, আহ, তাকে অনেক যত্ন সহকারে লালন পালন করে বড় করছেন। আপনি বিভিন্ন মানুষকে চারাও করে দিয়ে থাকেন, চারা করে। সেক্ষেত্রে বাণিজ্যিকভাবে আপনার আহ, বাগান নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা?
আসলে বাণিজ্যিকভাবে করব কি করবো না ওটার চিন্তা ভাবনা এখনো করি নাই, সেটা হচ্ছে যে ভবিষ্যতের ব্যাপার। তো এখনো আপাতত বাণিজ্যিকভাবে চিন্তাধারা নাই, কারণ আমাদের ওই আমরা বিভিন্ন চারা করে রাখি বিভিন্ন যে দামি ভ্যারাইটিগুলো, তো আবার বিভিন্ন বাগানিরা কিন্তু অন্যান্য ভ্যারাইটিও করে রাখে, যে আমরা বিনিময়ের মাধ্যমে কিন্তু আমার বাগানে যে গাছটা নাই আমরা বিভিন্ন গ্রুপের মাধ্যমে আমরা ওই গাছটা সংগ্রহ করতে পারি, বা ওনার বাগানে যেটা নাই আমার থেকে সেটা বিনিময়ের মাধ্যমে, মানে এক্সচেঞ্জ, গাছের বিনিময়ে গাছ।
হুম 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 হুম
সেক্ষেত্রে
এটা কিন্তু দারুণ একটা কাজ।
হ্যাঁ, ওটা আমরা বিভিন্ন গ্রুপের মাধ্যমে করে থাকি। তো ওই যারা বাগানিদের সাথে পরিচিত আছে এরা একজন আরেকজনকে এই বিনিময়টা আদান প্রদান করে থাকি আমরা।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি কথা বলতে বলতে। আহ, আপনি আমাদের যেহেতু ছাদ বাগান আমাদের আসলে অনুষ্ঠানটার নাম এবং আমরা ছাদ বাগান নিয়েই হচ্ছে কাজ করে থাকি, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি কিছু কথা বলতেন যে আম, ছাদ বাগানে আরো কিভাবে তারা আহ, নিজেদেরকে বেশি উদ্বুদ্ধ করতে পারে ছাদ বাগান করতে, বা ছাদ বাগানের আহ, যত্ন আরো কিভাবে ভালোভাবে নিতে পারে, দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা আমাদের সাথে শেয়ার করবেন।
আসলে আমি ওই বাগানিদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনার আশেপাশে যারা বাগান করে না, যদি আপনার আপনার কাছ থেকে যদি এক্সট্রা কোনো গাছ বা চারা বা কাটিং থাকে, সেটা চারা করে আপনার পার্শ্ববর্তী যে বাগান করে না ও মানুষকে বাগান করতে উদ্বুদ্ধ করার জন্য সহায়তা করুন। ধরেন আমার থেকে একটা এক্সট্রা চারা আছে, সেটা আমার পার্শ্ববর্তী কাউকে দিলাম যে তুমি বাগান করো, তাকে উদ্বুদ্ধ করলাম।
হুম হুম হুম
সে যদি সবাই যদি এরকম ভাবে কাজ করে যায় তাহলে নগরের প্রত্যেকটা ছাদই হবে এক সৌন্দর্যের লীলাভূমি।
ইনশাল্লাহ। আম, অনেক কথা বললাম আপনার সাথে আজকে, আপনার বাগান ঘুরে দেখলাম, আমাদের ভীষণ ভালো লেগেছে। আম, দোয়া করছি যেন আপনি ভবিষ্যতে আপনার আহ, সবজির বাগানও আরো বেড়ে উঠুক, ফলমূলের বাগানও বেড়ে উঠুক এবং আপনি ওগুলো পরিচর্যা করারও হচ্ছে সময় পান। পাশাপাশি এই যে আপনার পছন্দের গাছগুলো বা ফুল গাছগুলো তো আপনি লাগাচ্ছেনই। তো ইনশাল্লাহ আমরা আ- আবারও কখনো আপনার বাগানে এসে আরো বেশি ফুল বা শাকসবজি এসব দেখতে পারবো। আহ, আজকের জন্য এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ চেষ্টা করবো সবজি আর ফলের আরো কিছু চারা লাগানোর জন্য। আপনাকেও ধন্যবাদ।
ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে চলে এসেছে অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে। কেউ বা হচ্ছে বাগানে ফুল বা শাকসবজি চাষ করছে নিজের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের জন্য, কেউ বা আবার ফুল লাগিয়ে নিজের মানসিক প্রশান্তি খুঁজে নিচ্ছে বাগান করার মাধ্যমে। আমাদের এই ছোট্ট ছাদ বাগান অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই প্রত্যাশাই রাখবো, নিজের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের জন্য হোক কিংবা মানসিক প্রশান্তি খুঁজে পাওয়ার জন্যই হোক, আমরা নিজ নিজ ছাদ বাগানে ছোট্ট একটি বাগান গড়ে তুলব এবং একটি ছোট্ট অক্সিজেনের ফ্যাক্টরি হিসেবে গড়ে তুলবো আমাদের ছাদ বাগানকে। সেই প্রত্যাশা নিয়েই আজকে শেষ করছি এখানেই। নিশ্চয়ই দেখা হবে পরবর্তী কোনো একটি এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।